মেয়েদেরকে হাসানোর জন্য সেরা ৬টি কথা শিখে নিন। গার্লফ্রেন্ডকে খুশি করার জন্যই হোক বা বান্ধবীকে হাসানোর জন্যই হোক, নয়তো বা আপনার পছন্দের কোনো মেয়েকে পটানোর জন্যই হোক, মেয়েদের সাথে মজার মজার কথা বলে তাদেরকে হাসানোটা অনেক গুরুত্বপূর্ণ। তাই আজকে আমি মেয়েদেরকে হাসানোর টপিক এই টাইটেলের উপর একটা ধারাবাহিক সিরিজ শুরু করতে যাচ্ছি, যেটাতে মেয়েদেরকে কিভাবে হাসাতে হয় বা কি কি মজার কথা বলে মেয়েদেরকে হাসানো যায় এমন বিষয়গুলো নিয়ে হাজির হব। আজকে তার প্রথম পর্ব শুরু করতে যাচ্ছি। তো চলুন আর কথা না বাড়িয়ে কয়েকটি কথা শিখে নেওয়া যাক, যেগুলো বলে মেয়েদেরকে হাসাতে পারবেন। নাম্বার ১, আপনি যে মেয়ের সাথে নিয়মিত অনলাইনে চ্যাট করেন এমন মেয়েকে হাসানোর জন্য আপনি তাকে বলতে পারেন, আমার একটা রোগ হয়েছে, বাট রোগটির নাম কি সেটা কোনো ডাক্তারই ধরতে পারতেছে না। এটা শোনার পর মেয়েটি অবশ্যই এমন কিছু বলবে, কি এমন রোগ, বা বলতে পারে রোগটা কেমন। তখন আপনি বলবেন, তুমি অনলাইনে না থাকলে আমার মন খারাপ হয়ে যায়, এই রোগের নামটা কি বলতে পারো? মেয়েটি প্রথমে মনে করেছিল আপনার সত্যি সত্যি বড় কোনো রোগ হয়েছে, বাট সে যখন আপনার লাস্টের কথাটা শুনবে তখন এটা শোনার পর মেয়েটি অনেক অনেক মজা পাবে। নাম্বার ২, আপনি যে মেয়ের সাথে অনেকটাই ফ্রি মাইন্ডে কথা বলেন এবং মজা করেন এমন মেয়ের সাথে চ্যাটিং করার সময় মেয়েটি যখন সুন্দর করে কোনো কথা বলবে তখন তাকে বলতে পারেন, তোমার কথা শুনে তোমাকে তো I love you award দিতে মন চাচ্ছে। এমন মজার কথা শুনে যে কোনো মেয়ে অনেক মজা পাবে, কারণ তোমার কথা শুনে তোমাকে I love you বলতে ইচ্ছে করতেছে। এটা না বলে আপনি এই কথাটাকে একদম ব্যতিক্রমভাবে বলেছেন। নাম্বার ৩, অনলাইনে কোনো মেয়ের সাথে আপনার নতুন বন্ধুত্ব হলে অথবা যে কোনো মেয়ের সাথে অনলাইনে চ্যাটিং করার সময় আপনি তাকে বলতে পারেন, আমার ছোটবেলা থেকেই অনেক বড় একটা স্বপ্ন ছিল, আমি বড় হয়ে অনেক ভালো একটা ফ্রেন্ড হব আপনার। আজকে আমার সেই স্বপ্নটা পূরণ হলো, আমার কি যে আনন্দ লাগতেছে। এটা লিখে সাথে সাথে কয়েকটা হাসির ইমোজি দিবেন, তারপর মজা দেখেন মেয়েটি হাসতে হাসতে অস্থির হয়ে যাবে, কারণ আপনার কথাটির শুরুটা শুনে যে কেউ আইডিয়া করে নিবে যে আপনি ভালো কিছু বলবেন, বাট লাস্টে এসে কি হলো, পুরাই হাস্যকর একটা ব্যাপার। নাম্বার ৪, আপনি যে মেয়ের সাথে মজা করেন অথবা যে মেয়ের সাথে আপনি মজা করলে কোনো সমস্যা হবে না এমন মেয়েকে আপনি বলতে পারেন, তুমি কি জানো তুমি একদম হুবহুব একজনের মতো দেখতে। তখন মেয়েটি অবশ্যই বলবে, কার মতো দেখতে? তখন আপনি বলবেন, তুমি দেখতে ঠিক আমার ভবিষ্যৎ গার্লফ্রেন্ডের মতো। এটা শোনার পর মেয়েটি অনেক মজা পাবে। তবে সাবধান, এই কথাটির মাধ্যমে যেহেতু আপনি তাকে মজা করে বলতেছেন যে সে ভবিষ্যতে আপনার গার্লফ্রেন্ড হবে, তাই এই কথাটি কাউকে বলার সময় নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন যে এই কথাটি মেয়েটিকে বলা উচিত হবে কিনা।
নাম্বার 5, আপনি যে মেয়ের সাথে নিয়মিত চ্যাট করেন এমন মেয়েকে হাসানোর জন্য তাকে বলতে পারেন, আমি যে মোটা হই না এর পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে তোমার। মেয়ে তখন অবশ্যই বলবে কেন, বা বলতে পারে কিভাবে। তখন আপনি বলবেন, তোমার সাথে চ্যাটিং করলে খাওয়া দাওয়ার কথা ভুলেই যাই, সো মোটা হবার চান্সই নাই। এমন কথা শুনে একদিকে মেয়েটি এটা ভেবে খুশি হবে যে আপনি তার সাথে চ্যাট করলে খাওয়া দাওয়ার কথা ভুলে যান, আবার অন্যদিকে অনেক মজাও পাবে, অনেক হাসবে। নাম্বার 6, আপনি যে মেয়ের সাথে টুকটাক মজা করেন এমন মেয়ের সাথে মজা করার জন্য তাকে বলতে পারেন, আচ্ছা তুমি কি কখনো চাঁদে গিয়েছো? আপনার এমন আজব প্রশ্ন শুনে মেয়েটি অবাক হয়ে অবশ্যই বলবে না, কেন? তখন আপনি বলবেন, আমিও চাঁদে যাইনি, দেখছো আমাদের মাঝে কত মিল আছে, আমরা রিলেশন করলে আমাদের জুটিটা সেই জমবে, তাই না? এটা শুনে যে কোনো মেয়ে অনেক মজা পাবে, এতে কোনো সন্দেহ নাই। আপনার এমন আজব কথা শুনে মেয়েটি অনেক হাসবে। আপনি যদি ভিডিওটি দেখতে দেখতে এতদূর পর্যন্ত এসে থাকেন তাহলে কথা দিলাম আপনার দ্বারা মেয়ে পটানো সম্ভব, কারণ আপনি পুরো ভিডিওটি দেখে প্রমাণ করে দিয়েছেন যে মেয়েদের বকবকানি শোনার ধৈর্য আপনার আছে। এখন বাকি রইল শুধু এই ভিডিওটি আপনার কেমন লেগেছে, পাশাপাশি কয় নাম্বার পয়েন্টে আপনার বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানানো। তাহলে আমি আপনার জন্য লাল টুকটুকে একটা গার্লফ্রেন্ড খুঁজে দিব। বিশেষ দ্রষ্টব্য, অফারটি সীমিত সময়ের জন্য, তাই তাড়াতাড়ি কমেন্ট করে সুযোগটা লুফে নিন। ওকে, ভালো থাকবেন সবাই, বাই।